পরিচালক Nandita Roy শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ছবি বহুরূপীর একশো দিন, আর এই বিশেষ দিনটিকে কেক কেটে সেলিব্রেশন করলেন পরিচালক থেকে উপস্থিত তারকারা। সেই বিশেষ মুহূর্তে রইল বেশ কিছু ঝলক এবং সেই সঙ্গে তারকারা কে কী বললেন তাও শোনা যাক।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, ময়দা মুখ তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। হ্যাঁ, মটর কলাই গোল গোল, তাতে ভাঙে না।
তাতে ভাঙে না।
আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না।
আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না।
আরে ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, পিঠ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি। এসেছি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন মরে যাবি।
একশোতম দিনে আমরা প্রথম দিন এরকম একজোট হয়েছিলাম। আমি প্রথমেই নন্দিতা দিকে বলবো আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে। আমাদের মিডিয়ার প্রত্যেক বন্ধুরা রয়েছে, তাদেরকে অজস্র অজস্র ধন্যবাদ। Bohurupi রিলিজ হওয়ার আগের থেকে এখনো অবধি কনস্ট্যান্ট আপনাদের সাপোর্ট পেয়েছে। প্রথমেই বলে নেওয়া দরকার, Bohurupi যখন রিলিজ হয়েছিল একটা খুব খুব কঠিন সময় ছিল আমাদের এই শহরে, একটা কঠিন মুহূর্তের সময় রিলিজ হয়েছিল, যখন এন্টায়ার বলতে গেলে আমাদের এই টলিউড Film ইন্ডাস্ট্রি থেকে প্রায় বিমুখ হয়েছিল, মুখ হয়েছিল। সেই সেখান থেকে দাঁড়িয়ে আজকে Bohurupi যে আজকে আপনাদের সামনে এই একশো দিন কাটাতে পেরেছে, এটাই আমাদের কাছে বিরাট বিরাট প্রাপ্তি।
আজকে এত ভালো দিন একটা আমাদের কাছে, এবং দিনটা খুব শুভ। আর আজকের দিনটা আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আমরা যখন রিলিজ করেছিলাম সত্যি ভাবিনি যে Bohurupi একশো দিন চলবে, কারণ আজকাল সিনেমা চালানোটা খুব কঠিন হয়ে গেছে। কিন্তু আপনাদের জন্যে, আপনাদের সাপোর্টের জন্যে ভালো লেগেছে তো?
ছবিটা অসাধারণ, অসাধারণ।
নমস্কার, আমার নাম রিতাভরী এবং Bohurupi একটা ভীষণ স্পেশাল ছবি। ছবিটা করতে গিয়ে শিবুদার একটা খুব স্পেশাল অ্যাক্সিডেন্টও হয়েছিল, কোমর ভেঙে ফেলেছিলেন ভদ্রলোক, কিন্তু তাতে না শিবুদার কেউ স্পিরিট ব্রেক করতে পেরেছে, না কেউ তাকে থামাতে পেরেছে বা না দমাতে পেরেছে। তার প্রতীক হচ্ছে আমরা ছবি যা বড় পর্দায় দেখেছি, মানে ঠিক আছে তো, হ্যাঁ, ফাইনালি ছবিটা আপনাদের কাছে এসেছে, আপনারা ভালোবেসেছেন এবং আমাদের যে শ্রম পরিশ্রম, দিদির এত মন মনন দিয়ে এই লেখা, সেটা এত অ্যাপ্রিসিয়েটেড হয়েছে, তার জন্য অনেক অনেক thank you. এবং আপনারা যে এসেছেন অল the way বড় পর্দায় দেখতে, আমার আবির, শিবুদা, কৌশানীর বড় বড় মুখ আপনারা এসে দেখেছেন, তার জন্য বড় মুখেই বলছি যে আপনাদের ভালোবাসা থাকলে আমরা অনেক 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 ভালো ছবি আপনাদের কাছে আনতে পারবো। Thank you.
কি বলবে কৌশানী, মানে প্রত্যেকবার একই কথা বলতে হচ্ছে এবং সেটা চলেই যাচ্ছে, এটাই বোধহয় ভালো লাগে।
অসাধারণ লাগছে। জার্নিটা শুরু হয়েছিল পুজোর সময়, পঞ্চমীর দিন, I remember, and তারপর পঁচিশ দিন, তারপর পঞ্চাশ দিন, তারপর আজকে একশো দিন, and one of my first film to do hundred days successfully at box office. তো গর্ব, মানে গর্ববোধ হচ্ছে যে আমি বহুরূপীর পার্ট, আর ঝিমলিকে সবাই স্পেশালি মেনশন করেছে, ভালোবেসেছে বহুরূপীর হাত ধরে, তো সেটা আমার কাছে খুব বড় পাওনা। And I am thankful to the entire Windows family যে আজকে এত বড় এই সুযোগটা হয়তো না দিলে ঝিমলির জন্মই হতো না, ঝিমলি কারো ভালোবাসাই পেত না। So I will be ever grateful.
নতুন বছর আর কি কি কাজ আসছে, এটা তো রয়েছেই নতুন বছরে Bohurupi, একটু বলে দাও তুমি।
জানোই তো জানোই তো কি কি কাজ আসছে, বাট I think ইয়া মানে কাজ তো ডেফিনেটলি কথাবার্তা চলছে, ফাইনাল হচ্ছে, কোনোটা হচ্ছে কোনোটা হচ্ছে না, because আমি আজকাল খুব বেছে কাজ করি। বাট আমি এটাই বলবো, আজকে বহুরূপীর দিন, আজকে বহুরূপীটা থাকুক খালি মনে প্রাণে।
আজকে বহুরূপীর একশো দিন একশো দিনে পা রেখেছে, তার ফলেও এখনও পর্যন্ত Bohurupi হাউসফুল যাচ্ছে। আমাদের এই Bohurupi সিনেমাটি মানুষের মনের মধ্যে যে দাগ কাটতে পেরেছে বা মানুষের মন কাছে এত ভালোবাসা পেয়েছে বা এখনও চলছে, যার জন্য যে দর্শকরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সকল Bohurupi টিমের তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তো সিনেমা তো হিট হচ্ছেই, তোমার ডায়লগটাও কিন্তু প্রচন্ডভাবে হিট হয়েছে। তো সেটা কেমন লাগছে যে প্রথমবার তুমি এরকমভাবে একটা ডায়লগ দিলে, সেটা পুরো সারা রাজ্য জুড়ে কিন্তু একদম।
আজকে যে আমার এই গান এবং আমার যে ছড়া আজকে যে হিট হয়েছে, মানুষের মনের মধ্যে জায়গা করেছে, মানুষ মানে আমার এই গান বা আমার এই ছড়া এত ভালোবাসবে সেটা তো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো এটা আমার পরম পাওনা। আর এই গান, এই ছড়া মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানুষ যাতে শোনে তার জন্য তো সবই এটা শিবুদার এবং নন্দিতাদির জন্য সম্ভব হয়েছে। উনি যদি, ওনারা দুজন যদি পাশে না থাকতেন বা আমাকে যদি জায়গা না দিতেন তাহলে মানুষ আমাকে চিনতো না বা জানতো না, এবং মানুষের কি বলবো এত ভালোবাসা সেটাও পেতাম না। আজকে মানুষের মধ্যে ভালোবাসা এবং মানুষের মনের মধ্যে জায়গা করা সেটা একমাত্র ওনাদের দুজনের জন্য সম্ভব ছিল।
দিনে দাঁড়িয়ে একটা ছবি একশো দিন চলা এবং সমস্ত রকম মানুষের, আমাদের যারা রিভিউয়ার্স, যারা ক্রিটিক্স আছেন, প্রত্যেকের এত ভালোবাসা পাওয়া এটা নিঃসন্দেহে একটা বড় স্বীকৃতি তো বটেই। বাংলা ছবির সমস্ত দর্শককে অসংখ্য ধন্যবাদ। Bohurupi ছবির সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন, যাদের পর্দায় দেখা গেছে, যাদের পর্দার পিছনে দেখা গেছে, তাদেরকে অনেক শুভেচ্ছা রইল। এবং এই
আমি তো কিছু করিনি।
বড়বাবু, বড়বাবু,
টিস্যু চাই তার থেকে।
এইটা তো এই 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 ছবিটা তো আসল ছবি।
আমার ম্যাচিং জামা পরে এরাই তো আসল জুটি গো, আমরা কি, এরাই তো অ্যাকচুয়াল জুটি।
সবাই পেয়েছে?
Colour coordinate.
পাইনি।